আসসালামু আলাইকুম ব্যবসায়ী আপনারা, রাহিমা থ্রি পিসের নতুন ভিডিও সবাইকে স্বাগত। চমৎকার দুইটা ডিজাইন থাকবে আপনাদের জন্য, একদম স্পেশাল কালেকশন। চমৎকার দুইটা ডিজাইন দেখতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিও দেখতে হবে, এবং যে দুইটা ডিজাইন দেখাবো একদম রিজনেবল প্রাইসে সবাইকে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ প্লাস পলি থাকবে, হ্যাঁ, পার্সেলের জন্য যেন ধুলাবালি না লাগে। সবাই অনেকে বলছেন যে ভাই পলি এবং ক্যাটালগ দিয়ে দিন, যেন বেচতে সবার জন্য সহজ হয়। ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দাও, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, কালারটা দেখছেন একদম গাঢ় কলিজা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা, হাতার কাজটা দেখিয়ে দাও, একদম হাতার মধ্যে একদম গর্জিয়াস পিটানো কাজ করা থাকবে, হ্যাঁ, প্যানেলের সাথে ম্যাচিং করে। গলার কাজটা দেখেন, একটু কাছ থেকে দেখিয়ে দাও, দেখেন একদম গাঢ় একদম পিটানো কাজ করা আছে একেবারে, হ্যাঁ। এটার প্রাইসটা একদম রিজনেবল। এটা আপনি যেন সেল করতে পারেন 1200 থেকে 1300 টাকা ম্যাক্সিমাম এই ড্রেসগুলো সেল করতে পারেন। আপনাদেরকে এরকম একটা দামি দিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে ওড়নাটা দেখেন কত চমৎকার, একদম ফুল 5 হাত একটা নামাজ ওড়না থাকবে। এটার প্রাইসটা আমি বরাবর বলে দিই, চারটা কালার আছে দেখিয়ে দাও কাছ থেকে। আর এখান থেকে নেওয়ার সিস্টেম, একটা ডিজাইনের মিনিমাম চারটা কালার নিতে হবে। এটা হচ্ছে আপনার গাঢ় চকলেট কালার, তারপর হচ্ছে আকাশি কালার, আর হচ্ছে মাস্টার, আর হচ্ছে গোলাপি। প্রাইস থাকবে অনলি 870 টাকা পিস। এটার কাজ হচ্ছে তিনটা, এমব্রয়ডারি, আরি আর হচ্ছে সুপার সিকোয়েন্স, তিনটা মিলিয়ে একটা চমৎকার প্যাকেজ থাকবে। পার পিস থাকবে মাত্র 870 টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দিই, হচ্ছে জলপাই কালারের মধ্যে, সেম ক্যাটালগ বাই ডিজাইন, একদম 100% প্রত্যেকটা ডিজাইন একদম ক্যাটালগের সাথে মিল থাকবে। এই ডিজাইনটা কাজটা দেখিয়ে দাও, এই দেখেন গলার কাজটা, এটার কাজটা আরো গর্জিয়াস। এটার মধ্যে আপনার দেখেন সুতা দিয়ে সম্পূর্ণ একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এটা, হ্যাঁ, হাতার মতো কাজ থাকবে। রাহিমা থ্রি পিস এমন একটা প্ল্যাটফর্ম, সবাইকে প্রত্যেকটা কালার দেখিয়ে দেয় যেন আপনি বুঝতে পারেন আসলে আপনার মহল্লায় কোনটা ভালো চলবে। হ্যাঁ, নিজের প্যানেল ডিজাইনটা দেখিয়ে দাও। এটা হচ্ছে বডি ডিজাইনটা, দেখেন নিচে কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ডিজাইন এরকম কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার থাকবে। ওনাটা দেখিয়ে দিই। সারা বাংলাদেশ আপনি কুরিয়ার কন্ডিশন মাল দিতে পারবেন, 510 টাকা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন কত বড় সড় একটা নামাজ ওড়না থাকবে। প্রাইস থাকবে অনলি 870 টাকা পিস। কালারগুলো দেখিয়ে দাও। ফার্স্টে যে কালারটা থাকছে এটা হচ্ছে আপনার জলপাই কালার, যে কালারটা খুলে দেখাইছি। তারপর হচ্ছে আপনার একেবারে চকলেট, গাঢ় চকলেট কালার, তারপর হচ্ছে গোলাপি, আর হচ্ছে খয়েরি কালার। প্রাইস থাকবে আজকে যে দুইটা ডিজাইন দেখাইলাম সবগাড়ি থাকবে মাত্র 870 টাকা পিস। আজকের মধ্যে এখানেই, দেখা অন্য কোনো ভিডিওতে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।